আমার রাষ্ট্র রাজত্ব অর্ধেক দিয়ে দিব। তোমাদের মতো দুনিয়াদারদের কাছে আমার যাওয়ার দরকার নাই, আমরা যেমনি আছি এমনি ভালো। তাইলে আপনারে আমি প্রধানমন্ত্রী বানাবো, আসেন। আমার হলদান অতিথি বাহুস মেহমান প্রধানমন্ত্রী টন্ত্রীর দরকার নাই, মহামান্য মহোদয়। আরেক শিরুকি কথা বাহারিছে বাংলাদেশে, মহোদয়, মেয়র মহোদয়, চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়, কতগো মাগো এসব শিরুকি কথা বাইর করল। সম্মানিত আমাদের এমপি, সম্মানিত আমাদের মন্ত্রী, সম্মানিত রাষ্ট্রপতি, এদূর কইতে কইতে মানে আল্লাহ পর্যন্ত তাআলা পর্যন্ত লই যায়। আর কথা ঠিক না? এসব কথাগুলো ডিলিট করো। এই কথাগুলো মালয়নের আবিষ্কার করছে, এটি আগে শুনি না, এত বাংলা পড়ছি। মহোদয় মহোদয়, হানসা ভাই মহোদয় মহোদয়, হ্যাঁ বিনম্র সালাম। মা গো মা বাংলা রে, নজরুলের ফাইলে গ্যারেজে ঢুকে বাংলাটা ঠিক করিয়ে লইত। নজরুল তুমি আবার আসো বাংলাদেশে, আল্লাহ একটা নজরুল দাও কবি মহিব খানের মতো। আরে জোরে আসো। তো এর মানে কইল যেটা আমার কিছু ওয়াজ করেন। কে কয়? বাদশা জুলকারনাইন। কে কয়? বাদশা জুলকারনাইন। কয় আচ্ছা তাইলে বইয়েন, আমরা তো সারা দুনিয়ার বাদশা, বইয়েন বইয়েন। বুড়িগা বইয়া এই বাদশা জুলকারনাইন রে লাডি বাদ দি ঘরের পিছে যাই এত বড় মাথার খুলি একটা আনছি, আনির টেবিলে রাখছে। বাদশা জুলকারনাইনের পাশে লাডি বাদ দি কারায় কয়, বাতিজা তুই তো সারা ওয়ার্ল্ডের রাজা, চুয়াত্তর সালের রাজা, হ্যাঁ আরে এটা কিতা? কইটা মানুষের মাথার খুলি। চুপ, মানুষ বলো, এটা তোমার আগের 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 রাজার, ওই চুয়াত্তর সালে মৎস্য দেহে এই সমস্ত রাজার মাথার খুলি, শহীদ বুদ্ধিজীবী গোরস্থান অমুক গোরস্থান তো আনছি, হেরা হেরা মাথা এটা কথাটা বাদ যায়, চুপ যাইবা বইও। আবার বুড়িগা লাডি বাদ দি যাই আরো দুইটা আনছি খুলি, এত বড়, কত বড় আত খোলস না, তোরে টেকনিক করিয়ে যাতে তোর ঘুম ন আইয়ে, কত বড় আনি এমনি থুইছে, আর মতো হাতের দে থুইছে, থো একটু এ কর তাহলে ঘুম চলে যাব। এবার বুড়িগে হিসে হাত দি কয়, কিতাব কোনো হিসে হাত দর নাই, এমনি দি কয় বাদশা জুলকারনাইন এ দুগা কার মাথা? কইটা তো মানুষের মাথার কই। চুপ, মানুষ ক। এই হইল আগের আগের রাজা জর্জ ওয়াশিংটন, জর্জ রোনালদিনহো, কিতা কিতা কয় দে, এ দুই রাজার মাথার খুলি। ও বাদশা জুলকারনাইন, এটা কার মাথা? ক প্রিয় বুড়ো, এটা আমার মাথা। তোমার এই মাথা এটাও তিন রাজার মাথার খুলির মতো হবে। তারা তারাও এই তিন রাজাও মাথার ভিতরে দুনিয়া ঢুকাইছে, আখেরাত ঢুকানোর টাইম নাই। তোমার এই মাথা থেকে দুনিয়া আনলোড করিয়া কিছু আখেরাত ডাউনলোড করো, ডাউনলোড করো, তোমার এই মাথাটাও এই তিন রাজার মাথার খুলির মতো হবে।
যুবক, বুড়োরা, আম্মাজিরা, শ্রদ্ধেয় নেতারা, শ্রদ্ধেয় প্রশাসকেরা, ডিসিএসপি, সচিব, কলিজার ভাইয়েরা, এই মাথাতে যে এত কষ্ট করতেছেন, অফিসে সময় দিতে দিতে সময় পাচ্ছেন না, রবের দুই চার মিনিট দেন না, রবের সাথে একটু সংযোগ স্থাপন করেন না। ছেলেপেলের জন্য ফ্ল্যাট বাড়ি দিয়ে যাবেন, ওরা আপনাকে স্মরণও করবে না, মিস করবে না। কবি জসিমউদ্দিন কত আক্ষেপ করে কয়, কত মানুষের লগে প্রেম করলাম, সব সিটিং, কামান খোলা দালাল বাজার, যারে ভালোবাসলাম হেডি বাঁকা, খালি বাঁকা, কুল বাঁকা গাঙ্গে বাঁকা, বাঁকা গাঙ্গে পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। আহ, কথাটা কত সুন্দর। আমার প্রিয় কবি, তিনি আমাদের তালই ব্যারিস্টার মওদুদ সাহেবের শ্বশুর হলে আমাদের পল্লী কবি, আমাদের শ্রদ্ধেয় তালই। মহান আল্লাহ আমার প্রিয় তালইকে ক্ষমা করে দিক। আরো জোরে। শেষ কলিটা আরো কত চমৎকার, গাইবো কিনা? ঘুমাইনি কেন? হার ভাই সাহেবের ঘুমাইয়ে। ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে। আল্লাহ জাল্লা শানু বলছেন, বান্দা যদি আমি আল্লাহর সাথে প্রেম করো, এই প্রেম ভাঙবে না। তবে তবে যারা মুমিন, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি বেশি ভালোবাসে, বেশি বেশি I love you কয়। আমি আল্লাহর সাথে যাদের ভালোবাসা, তারা ছেক খাওয়ার কোনো সুযোগ নাই। আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাবো।
কার জন্য এত ভালোবাসা? ধরেন আমাদের পলাতক যিনি প্রধানমন্ত্রী, তিনি কি একা সুযোগটা নিছেন? তার সকল মন্ত্রী, এমপি, এলাকার নেতারা তো সুযোগ নিছে, কিন্তু আজকে তার কষ্টটা তো কেউ শরিক হচ্ছে না। প্রিয় নেতারা, যার জন্যই করবা লাভ তো নাই, কবর তুমি একাই। কবরের কথা চিন্তা করে দুনিয়ার যে তুমি ব্যস্ততা, ব্যস্ততা কমিয়ে কিছু আখেরাতের ব্যস্ততা তুমি সামিল হও, সে পথ আমরা তোমাদেরকে দেখাচ্ছি, জান্নাতের পথ দেখাচ্ছি, তোমাদেরকে মুক্তির পথ দেখাচ্ছি। তোমরা আমাদেরকে ভুল বুঝতেছ। আসো না, আল্লাহর দিকে আসো। আল্লাহ আমার প্রিয় মানুষগুলোর কবুল করো। ওই যে পনেরোটা কথা কেন আল্লাহ আল্লাহ শাহানু দুনিয়াকে এই পানির সাথে তুলনা দিচ্ছেন, তিন চারটা বলি, এরপরে প্রশ্ন পর্বে চলে যাব। লিয়ান্নাল মা লা ইয়াস্তাকিরু ফি মাউদিন কাযাদ দুনিয়া লা তাবকি আলা হালিন ওয়াহিদাতিন। তো দুনিয়া পানি যেভাবে এক জায়গায় স্থির থাকে না, দুনিয়ার সম্মান, সুখ, শক্তি এক থাকে না। আগে বিয়ে করে কত আনন্দ করছ, আর অন বাবিও বুড়া তুইও বুড়া, আর কত রকম ওষুধ খাস অনলাইনে, তো লাভ হয়নি, ওষুধটাই দণ্ড। কারণ ওই অরিজিনাল বডির সাথে কিডনিটাও কিডনিটাও ওইভাবে ছিল, সব যন্ত্রাংশ জাপানি ছিল। অন যত মেডিসিনে খাইবি ডাক্তার জাহাঙ্গীর স্যারের যতই খাস বেল নাই, কি নাই বেল নাই রে ভাতিজা, বেল থাকতো না। এই পানি যেভাবে এক জায়গায় স্থির থাকে না, বেশি হলেও গড়াই যাবে কই, আবার এভাবে রাখলে হয় জলীয় বাষ্পের মাধ্যমে চলে যাবে বা মাটিয়ে শুষিয়ে লাগবে। এই জন্য দুনিয়াকে আল্লাহ, দুনিয়ার হায়াতকে আল্লাহ পানির সাথে তুলনা দিছে। দুই, লিয়ান্নাল মা ইয়াজহাবু ওয়ালা ইয়াবকি ফাকাযালিকা দুনিয়া তাবকি ওয়ালা তাবনি। পানি জিয়ানে এরাও থাকতো না, মাটি ধরলেও হাতে গলি যাবে কই। তদ্রূপ এই দুনিয়ার যত নিয়ামত আছে এইভাবে এটি একভাবে থাকে না। তিন, ওয়ালিয়ান্নাল মা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়াদখুলাহু ওয়া লা ইয়াবতাল্লা ওয়া কাযালিকা দুনিয়া লা ইসলামু আহাদুন মিন ফিতনাতিহা ওয়া আফাতিহা। যেভাবে পানি পানির ভিতরে যদি হান্দাই যাস বাইশ মিনিট, হ্যাঁ পানি যদি খালি গাত মাছ ঠান্ডা লাগে যাবে, আবার পানি ছাড়া বাইশ দিন। এইভাবে যারা বেশি দুনিয়ার ভিতরে হান্দাই যায় এ তারা ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক কিনা? এ তারা ধ্বংস হয়ে যাবে। এই জন্য দুনিয়ার জীবনকে আল্লাহ পানির সাথে তুলনা দিছে। তারপরে আবার সা সার ওয়ালিয়ান্নাল মা ইজা কানা বেকাদ্রি কানা নাফিয়ান মুনবিতান ওয়াইজা জাওয়াজাল মিকদার কানা দররান মুহলিকান ওয়া কাযালিকা দুনিয়াল কাফাফ মিনহা ইয়ানফা ফুদুলুহা ইয়ানসু। যেভাবে এই অল্প কত হানি পরিমাণ মতে না খাইলে তোর তৃষ্ণা মিটত না। আবার যদি তোর দড়ি পানি না খাইলে তুই বাঁচতি না। ঠাসে যদি হানি করতে বড়ি দি, ঠিক রে? এইটাই খাইতে আর ইমান শীতকালে এদূর। তুই যদি আরো ব্যাগ তিন চার জন ধরি না, হুজুর বালা জিনিস খাও খাও, এনে বড়ি দিছ, আমি মরি যাই, ঠিক কিনা? তুই ফুল খেতে, সবজি খেতে, মূলা খেতে, আলু খেতে পানি পরিমাণ মতন দেন লাগে। যদি ঠাসাই দেস না হুজুর আলু খেতে হানি না দিলে তো আলু হইতো না, তো জানি না ভালা ঠাসাই দে আলু বাইসবনি। হ্যাঁ, এই হেগুন দুনিয়া বেশি খাইয়ে লেছে, এই আল্লাহ দাইছে। কমাই কমাই খা, কমাই কমাই খা, অল্প অল্প খা, তাহলে মোটা তাজা হইতে ঠাসাই খাচ্ছে। তোর কথা কয় না। চারটা কইলাম, বাকি এগারোটা আর একদিন প্রশ্নপত্র, আরো অনেকগুলো কথা আছে রে। একটা প্রশ্ন আছে।